মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভৌত বিজ্ঞান সাজেশন ভীষণ গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন। ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে। একশো পার্সেন্ট সাফল্যমূলক সাজেশন এবং কমনযোগ্য সাজেশন। অবশ্যই তোমরা টেস্ট পরীক্ষায় দেখেছ অনেকগুলো আমার সাজেশন কমন লেগেছে, অনেকগুলো ম্যাক্সিমাম তোমাদের এক একটা সাবজেক্টে পঁচিশ তিরিশ এরকম করে কমন লেগেছে আমার প্রত্যেকটা সাবজেক্টেরই, শুধু ইংলিশ এবং গণিত ছাড়া বাকি সব সাবজেক্টের আমার কমন লেগেছে। আমি ইংলিশ এবং সাবজেক্ট গণিতের কোনো রকম আমি সাজেশন দিই না, কারণ ওগুলো অনেক প্র্যাকটিক্যাল করতে হবে, তার জন্যে আমি ওগুলো দিই না। বাকিটা আমি সব কিছুই দিচ্ছি, ইংলিশ বাদ দিয়ে এবং গণিত বাদ দিয়ে বাকি সব সাবজেক্ট আমি দিচ্ছি, যেমন জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, বাংলা, ভূগোল, এগুলো সব সাবজেক্টেরই তোমরা সাজেশন পাবে কম বেশি করে। আমি আজকে তোমাদের নটা প্রশ্ন দিলাম, কারণ কম কম করে দিয়ে রাখছি, কারণ তোমাদেরকে মুখস্থ করতে হবে। তোমরা কম কম করলে তোমরা কীভাবে বলো তো, কম করে হলে তোমরা এক ঘুড়ি তোমাদের মুখস্থ হয়ে যাবে, অনেকগুলো হলে তোমাদের অনেকগুলো চাপ হয়ে যাবে তোমাদের। তার জন্য আমি কম কম দিয়ে রাখছি প্রত্যেকটা অধ্যায় থেকে। তোমরা অবশ্যই তোমরা এগুলো প্র্যাকটিস করো, তোমাদের বাড়তি সাজেশন থাকলে তোমাদের কোনো ক্ষতি হবে না, তোমাদেরই মঙ্গল হবে। তার জন্য বলি তোমরা সবগুলোই প্র্যাকটিস করবে, সবগুলি তোমরা ভালো করে করবে, কারো কথা কোনো কিছু কান না দিয়ে তোমরা মন দিয়ে তোমরা করতে থাকো। শুধু ফাইনাল সাজেশন, এগুলো ফাইনাল পরীক্ষার জন্য প্রত্যেকটা সাবজেক্টে আমি দিব ফাইনাল সাজেশন। তোমরা প্রত্যেকে একে একে করো, প্রত্যেকটা সাজেশন ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা যদি এক্সট্রা দশটা কোশ্চেন করে নিয়ে যাও না এক্সট্রা, সেটা তোমাদের অনেকটা লাভ হবে। তার জন্য তোমাদেরকে বলি প্রত্যেকটা সাজেশন তোমরা মন দিয়ে করো। তোমাদের টিউশন ছাড়া, টিউশনে তোমরা অবশ্যই করবে, আমার এগুলো তোমরা একটু করে নিয়ে যাও এক্সট্রা, তোমরা এক্সট্রা তোমরা এগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের করতে হবে না, তোমরা এক্সট্রা হিসাবে এগুলো করে নিয়ে যাও, তোমাদেরকে মঙ্গল হবে তোমাদের এটাই। তার জন্য বলি প্রত্যেকটা সাবজেক্টেরই আমি যে যে সাজেশন দিয়েছি প্রত্যেকটা সাজেশন ভালো করে তোমরা ফলো করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, প্রত্যেককে শেয়ার করে দিও, প্রত্যেককে। আর একটা ভিডিও দেবো তোমাদের জড়বিজ্ঞান, তাহলে তোমাদের শেষ। প্রত্যেকটা ভিডিও তোমরা লক্ষ্য করবে, আমি পরের ভিডিও আসছি।